আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমরা ঈদের আগে চট্টগ্রাম থেকে কক্সবাজার গিয়েছিলাম ট্রেনে করে। তো ট্রেন জার্নিটা আমাদের কাছে খুবই মেমোরেবল একটা দিন ছিল। তো আমার বড় মেয়ে হওয়ার পরে আমাদের সাথে অনেক জার্নি করেছে, কিন্তু যখন থেকে সে ট্রেন, বাস, সিএনজি, রিক্সা এগুলোর জার্নি করার অভিজ্ঞতা আস্তে আস্তে সে পার্থক্যটা বুঝতে পারলো, তখন থেকে ট্রেন হলো তার প্রিয় একটি বাহন। সে সব জায়গায় ট্রেনে করে যেতে চায়। সে তার নানু বাড়িতে ট্রেনে করে যায়, তারপরে সে তার খালামণির বাসায় ট্রেনে করে যায়, কিন্তু সে তার দাদু বাড়িতে ট্রেনে করে যেতে পারছিল না। তার 7 বছর হয়ে গেছে, তো এই 7 বছরেও সে কখনো তার দাদু বাড়িতে কেন ট্রেনে যেতে পারে না সেটার জন্য তার বেশ আক্ষেপ ছিল। তো এইবার চট্টগ্রাম থেকে যখন কক্সবাজারের স্পেশাল ট্রেনের টিকিট আমরা পেলাম, তখন আমার বিশ্বাস হচ্ছিল না যে আমরা সবাই একসাথে যাচ্ছি। আসলে চট্টগ্রাম থেকে ঢাকা বা চট্টগ্রাম থেকে সিলেট এই দুইটা জার্নি আমার কাছে যতটা বেশি ভালো লাগে, তার থেকেও কম ভালো লাগতো চট্টগ্রাম থেকে কক্সবাজারের জার্নিটা। চট্টগ্রাম থেকে কক্সবাজারের বাসে করে জার্নি, এটা মনে হয় যে শেষই হতে চায় না। আমার খুব খারাপ লাগে। তো আমি বাসায় সবাইকে বলে দিয়েছি যে আমি চট্টগ্রাম থেকে কক্সবাজার যাব একদম ভোরবেলায়। ভোরে যখন যদি জার্নি করতে পারি তাহলে আমি চট্টগ্রাম থেকে কক্সবাজার যাব। তো বেশিরভাগ সময়ে একদম ফজরের পরপর আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই। তো এইবার যখন আমরা সবাই একসাথে গেলাম, খুব সুন্দর একটা মুহূর্ত আমরা পার করছিলাম আমার তিন ছেলে মেয়েকে নিয়ে। তো এই তো আমি ভিডিও করতে করতে আমি চলে আসলাম এখানে। তো আমি এখানে <laughs> যে জিনিসটা বলে হাসছিলাম সেটা না হয় থাক। আর ট্রেন জার্নিটা আমাদের জন্য আগেও বলেছি খুবই মেমোরেবল ছিল। এই প্রথম চট্টগ্রাম থেকে কক্সবাজারে যাচ্ছি ট্রেনে করে। তো অন্যান্য অনেক রুটে ট্রেনে করে যাওয়া হয়েছে, কিন্তু এই চট্টগ্রাম থেকে কক্সবাজারের জার্নিটাই প্রথম। তো এটা আমরা চকরিয়ার পরে এই জায়গাটা। তো একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম, দুই দিকের মানুষগুলোকে দেখছিলাম। আর চট্টগ্রাম থেকে কক্সবাজারের, এমনিতেও তো চট্টগ্রাম থেকে কক্সবাজারের লাইনটা অনেক সুন্দর।
ট্রেন চলতে চলতে আমরা <laughs> সারাটা ট্রেনের জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শুটিং করতে করতে গিয়েছিলাম। তো আরও কিছু ভিডিও ক্লিপ আমরা নিয়েছিলাম, দেখি সেগুলো পরে কোনো সময় যদি সময় হয় এডিট করে তাহলে ওগুলো শেয়ার করব। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর এভাবেই যেন আমরা হাসি খুশিতে থাকতে পারি সেই দোয়াটা করবেন। আর বাচ্চাদেরকে নিয়ে ট্রেন জার্নির উপরে তো কোনো জার্নিই হয় না। আর কি বলবো, আর অনেকে আমাকে কোয়েশ্চেন করেন যে আমি এই বাচ্চাদেরকে নিয়ে কিভাবে এত জার্নি করি। আসলে বাচ্চাদেরকে নিয়ে জার্নি করার সময় আপনাকে মাথায় প্রথমে সেট করে রাখতে হবে যে বাচ্চারা গাড়িতে বিরক্ত করবে, এই জিনিসটা আপনার মাথায় সেট করে তারপরে আপনাকে বাসা থেকে আসলে বের হতে হবে। তারপরে আমার তো প্রথমে একটা বাচ্চা ছিল, তাকে নিয়ে আমি খুব ভালোভাবে জার্নি করতাম। তারপর দুইটা বাচ্চা, তখনও ভালোভাবে করতাম। এখন যেহেতু তিনটা বাচ্চা হয়েছে, সো আমি আসলে বুঝতেছি না যে আমি আসলে কি বলবো। তিনটাই সমান সমানই জ্বালা যন্ত্রণা করে, কিন্তু সব জায়গায় গেলে শুধু সবাই বলে যে Rexna তোমার বাচ্চারা অনেক শান্তশিষ্ট। এটা আমি কি বলবো, এটা আসলে আল্লাহর রহমত। কিন্তু বাচ্চারা আসলে বাইরে গেলে একটু চুপচাপ হয়ে যায়, কারণ নতুন কোনো বাসায় গেলে নতুন পরিবেশ থাকলে ও তো ডান বাম চেনে না ফার্স্টের দিকে, তো এজন্যই আসলে একটু চুপচাপ থাকে। যখন পরিচিত হয়ে যাবে তখন দেখবেন কি অবস্থা। মাঝে মাঝে সবাইকে বলতেছি দাঁড়াও, না না তুমি তো অনেক ভালো, তুমি অনেক ভালো। আচ্ছা, নুসাইবা বলতেছে আমি কাকে এগুলো কথা বলতেছি। নুসাইবা বেশি ভালো, ও একটা গুড গার্ল। তুমি ভালো না? তালহাও এখানে আসছে ও দেখার জন্য যে ওর সম্পর্কেও কি কি বলি। তো আচ্ছা, পরবর্তী ভিডিওতে আবার অনেকগুলো কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। তুমি এখানে গিয়েছিলে?
হ্যাঁ।
ট্রেনে কি কি দেখেছো বলো তো?
মানুষকে দেখছি, গাছ দেখছি, পানি দেখছি, সমুদ্র গেছি।
মানুষকে, গাছকে, পানি, সমুদ্র, আর কি কি দেখেছো?
আর তালহামুনিকে দেখেছি।
তালহামণিকে দেখেছো? আর কি দেখেছো বলো?
আর আমি খেলতেছি।
খেলতেছো?
আমাকে একটু দাও, আমি তো কথা বলি।
বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই অনেক ভালো আছি। তোমরা।